এই চাউলে কত মাছি আর কত নোংরা চাউল দেখা যাচ্ছে, তাই তো অনেক নোংরা, অনেক মাছি। মাছি বলতে মরা দানা চাউল, লাল নোংরা। হ্যাঁ, এ কি এত সুন্দর গ্লোসি চাল কিভাবে হয়ে গেল? আপনারা কি দেখতে চাচ্ছেন যে এই এত সুন্দর গ্লোসি নোংরার থেকে কিভাবে এত সুন্দর গ্লোসি চাউল হয়ে গেল, পরিষ্কার এবং চকচকা গ্লেসি? যদি দেখতে চান তো শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন কিভাবে এই নোংরার থেকে, নোংরা চাউলের থেকে পরিষ্কার এত সুন্দর গ্লোসি চাল বের হয়। ওখানে চালনা, চালনার থেকে চাউলটা দেখতে পাচ্ছেন এমন হবে। চালনার পরে চলে যাবে এই প্রথম ফার্স্ট সিল্কিতে, পরে দ্বিতীয় সিল্কিতে। প্রত্যেকটাতে চাউল পরিষ্কার করা হয়। পানি এবং চাউলকে ওখানে অনেকক্ষণ বাতাস দিয়ে ঘোরানোর পরে ওখানে চাউলটা পরিষ্কার হয়ে যায়, ময়লাটা বাতাসে নিয়ে যায় এবং চাউলটা পরিষ্কার হয়ে বের হয়ে আসে। আর দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এখানে মরাদানা, লাল, কালো মাছি এগুলা বাছাই করে দেয় হাওয়ার মাধ্যমে। দেখতে পাচ্ছেন ভিতরে চাউল কেমন পড়ছে টুকটুক করে, অনেক জোরে পড়ে। এখানে ক্যামেরার মাধ্যমে দেখে দেখে চাউলটা বাছাই করা হয়। ফাইনালি আরেকটা পলিশার মেশিন দিয়ে একে পলিশ করে সুন্দর গ্লেসি এবং চকচকা করা হয়, বানানো হয়। যদি চান এর ভিতরে একটাও লাল এবং কোনো কিছু থাকবে না, তাও করা সম্ভব। মানুষের ডিমান্ড অনুযায়ী এখানে যেমন চাইবে তেমন করা হবে। তবে কোনো মোটা চাল চিকন করা সম্ভব নয়, শুধু পলিশ করে উপরের নোংরা আবরণ আবরণটাকে উঠিয়ে পরিষ্কার করে পলিশ করা হয়। তাছাড়া এখানে কোনো মোটা চাউল চিকন করা সম্ভব নয়। অনেকের আমাদের ভুল ধারণা থেকে থাকে যে হয়তোবা মোটা চাউল থেকে আমরা চিকন চাউল হয়তোবা বানাতে পারি, কিন্তু না। আমি এখানকার দায়িত্বে আছি, মেশিনগুলা অপারেটিং এবং মেরামতের। এখানে আরও তিনটা অপারেটর আছে, দেখতে পাচ্ছেন পিছনে এটা আর একটা অপারেটর, এর নাম জসিম।